আর আমি অনেক কথা বলি না, আমি অনেক সেন্সার করে কথা বলি, তা আমি অনেক বেশি এগুলো জানি।
এবারে পরিচালক রায়হান রাফি শাকিব খানের ওপর একটু ক্ষোভ হয়ে গিয়ে তিনি শাকিব খানকে বয়কট করার ডাক দিলেন। তিনি শাকিব খানের এমতো বর্তমান সময়ে যেসব কথা উঠেছে, যে সমস্ত টপিক নিয়ে আলোচনা হচ্ছে, বিশেষ করে শাকিব খান এবং তার দ্বিতীয় স্ত্রীর এই ছবি ভাইরাল নিয়ে যে কথাগুলো রটছে, এটা দেখবার পরে তিনি জানিয়ে দিয়েছেন যে এমনটা চলতে থাকলে ইমেজ নষ্ট হয়ে যেতে বেশি সময় লাগবে না। এমনটা যদি চলতে থাকে তাহলে খুব শীঘ্রই শাকিব খানকে দর্শকে বয়কট করে দেবে। কারণ যদি বাস্তব জীবনে এমন কন্ট্রোভার্সি হতে থাকে তাহলে চলচ্চিত্রে বেশি একটা ভালো পারফরমেন্স করতে পারবেন না তিনি। তাই এখন থেকে যদি সাবধান না হওয়া যায় তাহলে সামনে অনেক খারাপ সময় আসতে চলেছে বাংলা চলচ্চিত্র সহ শাকিব খানেরও। তাই এখন এই সকল ধরনের কন্ট্রোভার্সি থেকে সে যত তাড়াতাড়ি দূরে যেতে পারবে ততই তার মঙ্গল হবে এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। কারণ শাকিব খান ছাড়া বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি একদম অচল হয়ে পড়বে। এখনও পর্যন্ত বাংলাদেশের একমাত্র লিডিং মেগাস্টার শাকিব খান, তাই তাকে এই বিষয়গুলোর দিকে বেশি করে নজর দিতে হবে। বাকি রায়হান রাফির এই কথায় আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।